আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন।
আমরা আমাদের হাঁসগুলো কিন্তু দিনাজপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে আসি, একেবারে রেডি টু কুক যেটাকে বলে। আমরা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো যদি আপনাদেরকে দেখাই, একেবারে পশম ছাড়া, একেবারে ফ্রেশ হাঁস। ওয়েট মাশাআল্লাহ একটা 2.5 থেকে 3 কেজির ভেতরে হবে, এর উপরেও হতে পারে। যদি কাছ থেকে আমরা হাঁসগুলো আপনাদেরকে দেখাই, হাঁসগুলোর পশমগুলো দেখেন, একটা পশম মানে একেবারে ফ্রেশ হাঁস, এরকম বড় মাংসওয়ালা হাঁস। আমরা বেইজিং হাঁস এগুলো আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। মাশাআল্লাহ দেখেন হাঁসগুলোর একেবারে হৃষ্টপুষ্ট মাংসওয়ালা হাঁস এগুলা, গায়ে পশম নেই, একেবারে পশম ছাড়া, নাড়ি ভুঁড়ি সব পরিষ্কার করে এরকম ফ্রেশ হাঁসটাই আমরা আপনাদের হাতে তুলে দিব। তো আপনারা আমাদের ইনবক্সে SMS করতে পারেন, নাম্বারে ফোন দিতে পারেন, আমরা হাতে হাতে আপনাদের কাছে এই হাঁসগুলো পৌঁছে দিব ঢাকা এবং নোয়াখালীতে। ঢাকার বাইরে নিতে হলে বেশি করে নিতে হবে, অন্য প্রসেসে দিতে হবে। আর ঢাকা নোয়াখালীতে আমরা হাতে হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। একেবারে রেডি টু কুক এই হাঁসটা। হাঁসের ওয়েট কিন্তু এগুলো 2 কেজি 3 কেজির মতো হবে, 2.5 থেকে 3 কেজির ভিতর হবে। আর ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চালান। আপনাদের প্রথম চালান সফল হওয়ার পর দ্বিতীয় চালানটা আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এখন থেকে নিতে পারবেন এই হাঁসগুলা। প্রথম চালান সফল হওয়ার পর আমরা এখানে দ্বিতীয় চালান নিয়ে আসছি। ইনশাল্লাহ আশা করি আপনারা এখনও নিরাশ করবেন না, আপনাদের কাছে আমরা এরকম ফ্রেশ হাঁসগুলো পৌঁছে দিব। মাশাআল্লাহ আমাদের হাঁসগুলো একেবারে ফ্রেশ, গায়ে কোনো পশম নেই বললেই চলে। হালকা হালকা ছোটো পশম আছে, এগুলো হাত দিয়ে।